হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছেন সবাই? আজকাল সোশ্যাল মিডিয়া সার্চ করলেই দেখবেন কিছু কিছু অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাপের অ্যাড দিচ্ছে। একজন বাবা সাধুর মতন ভেক ধরা আর কি, তিনি অ্যাড দিচ্ছেন যে আপনার প্রেমিক বা আপনার প্রেমিকা আপনাকে পছন্দ করে কিনা। কি জঘন্য, কতখানি নিচে নেমে গেছে টোটাল সিস্টেম। ধর্মকে আমরা, হিন্দু ধর্মকে কতটা নিচে নামাচ্ছি, কেন এর কোনো বিরোধিতা হয় না? অ্যাস্ট্রোলজি কী জন্য তৈরি হয়েছে তাই আমরা জানি না, আমরা সব ভুলে গিয়েছি। অ্যাস্ট্রোলজি এমন একটা ব্যবস্থা, মানে জ্যোতিষী এমন একটা জ্যোতিষশাস্ত্র, এমন একটা শাস্ত্র যে শাস্ত্রে মানুষকে ঈশ্বরের সঙ্গে লিঙ্ক করার পথ বলা আছে, যে শাস্ত্রে মানুষকে সাধারণ সমাজের মধ্যে থেকে আধ্যাত্মিকতার পথে কীভাবে এগিয়ে যাওয়া যায় সেটা বলা আছে। আসল অপটিমাম উদ্দেশ্য পয়সা রোজগার করা, সংসারের মধ্যে আরামে থাকা, এসবগুলো নয়। আসল উদ্দেশ্য হচ্ছে সকল ব্যবস্থার মধ্যে থেকেও এই ব্যবস্থাতে সম্পূর্ণই মায়া, সেটাকে বোঝা, সেটাকে মনে রাখা। এই মায়ার জগতের মধ্যে থেকেও কিভাবে মায়া থেকে অ্যালুপ হওয়া যায়, কিভাবে ভক্তিবাদের মধ্যে ঢোকা যায়, কিভাবে ভক্তিবাদটা তা তোমার আপনার অন্তঃকরণে রেখে দেওয়া যায়, এই পদ্ধতিটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম, তার কারণ এক একজনের পরিস্থিতি এক এক রকম। সেই পরিস্থিতি অনুযায়ী, সেই অন্তঃকরণ অনুযায়ী, আগের জন্মের কর্মফল অনুযায়ী তাদেরকে সেই পথে এগিয়ে নিয়ে যাওয়ার যে শাস্ত্র, সেইটা হচ্ছে জ্যোতিষী বা সেই জ্যোতিষশাস্ত্র বা সেইটা হচ্ছে অ্যাস্ট্রোলজি। কিন্তু এখন এটা বেশি দিন নয়, কয়েকশো বছরে অ্যাস্ট্রোলজির যে উদ্দেশ্য সেটা সম্পূর্ণরূপেই ব্যবসায়িক হয়ে গেছে। মানুষও তাকে খুব ভুলভাবে ব্যবহার করছে এবং মানুষকেও সো কল্ড ভেকধারী জিরো জ্ঞান সম্পন্ন অ্যাস্ট্রোলজাররা খুব বাজেভাবে ব্যবহার করছে। হ্যাঁ, নুন উত্তর দিকে রেখে দিন, পূব দিকে গাছ রেখে দিন, পশ্চিম দিকে এটা রেখে দিন। এভাবে জীবনে কখনো শান্তি পাওয়া যায় না। জীবনের আসল উদ্দেশ্য হচ্ছে স্থিতিশীল অন্তঃকরণে পরমপিতার স্মরণ করার মধ্যে যে শান্তি, তার পৃথিবীতে আর কিছুতে নেই।
সেই স্থিতিশীল অন্তঃকরণ সৃষ্টি করার যে পদ্ধতি, তা এইভাবে হয় না, আর এভাবে অর্থও আসে না। ব্যাগের মধ্যে, মানি ব্যাগের মধ্যে দুটো এলাচ, ঘরের মধ্যে দুটো কর্পূর আর ওই কি আজকাল শুনছি লবঙ্গ, এইসব জ্বালিয়ে সত্যি বুঝলুকি যেভাবে বাড়ছে, এর প্রতিবাদ হওয়া উচিত। যাই হোক, হঠাৎ মনে হলো আজকে এই বিষয়ে একটা ভিডিও করি। এত বিটিকিচ্ছিরি লাগলো আমার ব্যাপারটা যে মেনে নেওয়া যাচ্ছে না আর। মানে নামতে নামতে কোথায় নেমে গেছে। একজন গেরুয়া বসনধারী, মাথায় পাগড়ি পরা সাধুর ভেকধারী লোক বলছে যে তোমার প্রেমিক বা তোমার প্রেমিকা তোমাকে পছন্দ করে, তুমি জানো, আমার কাছে টাকা দাও, আমি বলে দেবো। সে বড় ছোট লোক আমি আর কিছু হতে পারে না, এর চেয়ে বাজে ভালোবাসা আমি আর বলতে পারলাম না। যাক, ভালো থাকবেন, সচেতন থাকবেন। সত্যি দিনে দিনে মায়া যেভাবে প্রকোপ ফেলছে, কলির যেভাবে প্রকোপ পড়ছে, তাতে ঈশ্বর চিন্তা তো অনেক পরের কথা, সুস্থ স্বাভাবিক ভালো মানুষ হিসেবে বেঁচে থাকাটাই খুব মুশকিল। রাধে রাধে।